চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন যদি সাথে থাকে এরকম মুচমুচে ফুলকপির ফুলুরি। একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না, নামানো মাত্র প্লেট খালি হয়ে যাবে। আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি কিছু সবজি, নিয়ে নিয়েছি গাজর আর ফুলকপি। একটা ফুলকপির অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি ঠিক এইভাবে, এতে কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে। আপনারা চাইলে সিদ্ধও করে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের গাজর, সেটাকেও আমি গ্রেট করে নিয়েছি। তো এবার এগুলোকে দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ঝাল মতো কাঁচা লঙ্কা কুচি। আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী লঙ্কার পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। আর আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই কিন্তু পেঁয়াজ রসুন দিইনি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিতে পারেন। এবার ভালো করে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়েছি। এবার সবজিগুলো একে একে অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ফুলকপি। সব ফুলকপিটাই দিয়ে দিচ্ছি। এই ফুলকপিটাকেও একটু মিনিট দুয়েক মতো ভেজে নেব, এতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এই সবজিটাকে একটু ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন ফুলকপিটা ভেজে নিয়েছি। এবার যে গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে ফুলকপি আর গাজর এই দুটোকে একসাথে একটু ভেজে নেব, তাহলে সবজির কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে আর সবজিটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। প্রায় মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা আমি এই কটা মশলা দিয়েছি, আপনারা যদি এর থেকেও বেশি মশলা খেতে চান তো অ্যাড করে দিতে পারেন। এবার খুব ভালো করে এই মশলাটাকে একটু এই সবজির সাথে কষিয়ে নেব। অল্প আছে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমি একটুও জল দেবো না, এমনিই কিন্তু অল্প আছে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন আমি এটাকে চাপা দিয়ে প্রায় চার মিনিট হয়ে গেছে সবজিটা সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু ফুলকপি আর গাজর আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার এদিকে দেখুন আমি দুটো আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই আলুটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে কিন্তু অল্প একটু বেসন বা চালের গুঁড়োও দিতে পারেন এর মধ্যে। এবার খুব ভালো করে এই আলুটাকে সবজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে যে রেসিপিটা বানাচ্ছি এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে, খুবই সুন্দর হয় খেতে। এবার দেখুন আলুটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি ধনেপাতা, অল্প একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো লাগবে, না থাকলে কিন্তু না দিলেও চলবে। এবার ধনেপাতাটা দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি সাইডে এটাকে তুলে রেখে দিচ্ছি।
এদিকে দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি মতো বেসন, দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু দিলে খুব খাস্তা মুচমুচে হবে। দিয়ে দিলাম অল্প সামান্য একটু লবণ। এই চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম অল্প একটু জোয়ান হাতে ঘষে, এতে ফ্লেভারটা সুন্দর হবে। অল্প সামান্য একটু কালো জিরে। এবারে সব শুকনো উপকরণগুলোকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কিন্তু ব্যাটারের কালারটা খুব সুন্দর আসবে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, কারণ এই ব্যাটারটা কিন্তু না খুব বেশি পাতলা হবে না খুব বেশি মোটা, তাই অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু এই ব্যাটারের থিকনেসটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন আমার কিন্তু ব্যাটারটা গোলা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটাকে করে নিতে হবে, না খুব বেশি মোটা না পাতলা। এবার এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে অনেকটাই কিন্তু এটা মুচমুচে হবে। এবার এটাকেও চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে নিয়ে নিয়েছি। এবার দেখুন এই পুরটা থেকে অল্প অল্প করে নেব আর আমি হাত দিয়ে গোল গোল করে বলের মতো বানিয়ে নেব। তো বন্ধুরা আমি এগুলোকে গোল গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চ্যাপটাও করে নিতে পারেন বা লম্বা লম্বাও করে নিতে পারেন। আমি এইভাবে গোল গোল করে বানাচ্ছি, যেহেতু আমি এগুলোকে ফুলুরি বানাবো তাই গোল গোল করে নিচ্ছি। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা এখানে করে নিতে পারেন। আর বন্ধুরা প্রত্যেক দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দেখুন আমি এই সবগুলোকে এইভাবে গোল গোল করে নিয়ে আসছি। দেখুন আমার সব গোল করা হয়ে গেছে, প্রায় অনেকগুলোই তৈরি হয়ে গেছে। এবার আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকেও নিয়ে নিচ্ছি। আর এদিকে গ্যাসের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু গরম করতে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দিয়ে দেখুন বেসনের যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে আমি ওই গোল বলগুলোকে দিয়ে দিচ্ছি। একবারে চার পাঁচটা দিয়ে নিচ্ছি, এতে কিন্তু আমার দিতে সুবিধা হবে। আপনারা চাইলে একটা করে নিয়েও দিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে দেখুন বেসনের ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে নিচ্ছি, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন, নাহলে খুব তাড়াতাড়ি ওপর থেকে রং ধরে যাবে, ভালো লাগবে না খেতে, কাঁচা থেকে যেতে পারে। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে চারটে করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা চাইলে বেশি করে দিয়েও ভেজে নিতে পারেন। আমি চারটে করে দিয়েই ভেজে নিচ্ছি, এতে এগুলো ভাজতে সুবিধা হবে। দেখুন এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে কিন্তু আর একটার গায়ে একটা লাগবে না, বেশ ফুলে ফুলে হয়ে যাবে। আর যদি এগুলোকে দু মিনিট মতো রেখে দেন তখন দেখবেন এগুলো যেমন বেসনের বড়া ভাজা হয় সেই চ্যাপটা ধরনের হয়ে যাবে, গোল গোল হবে না। তাই দেওয়ার সাথে সাথে এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন, দিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন একদম ফুলে ফুলে উঠবে গোল বলের মতো হয়ে। দেখুন কতটা সুন্দর ছেড়ে গেল আর বেশ ফুলে ফুলে হয়েছে।
এবার এগুলোকেও একটু বেশ কালার করে অল্প আছে ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার চলে এসেছে দেখুন, একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হবে, খেতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, একদম মচমচে, কত সুন্দর হয়েছে দেখুন, একদম গোল গোল। এবার আবার ওই একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাইডে যেগুলো ছেড়ে যাচ্ছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই তুলে ফেলে দেবেন, না হলে এগুলো কালো হয়ে যেতে পারে। এবার এগুলোকেও আমি দেওয়ার সাথে সাথে দেখুন ছাড়িয়ে দিচ্ছি। আর সাইডে যেগুলো আমার বাড়তি লেগে আছে সেগুলোকে আমি খুন্তির সাহায্যে এগুলোকে কেটে বাদ দিয়ে দেব। এবার এগুলোও দেখুন ছেড়ে গেছে, আর কত সুন্দর গোল গোল হয়ে গেছে। এগুলোকেও একটু ভালো করে অল্প আছে কালার করে ভেজে নেব। আর বন্ধুরা, শীতে তো নানা রকমের সবজি ওঠে, যখনই কিছু আপনাদের চটপটা খেতে মন যাবে এইভাবে কিন্তু শীতকালে এই নানা রকম সবজি দিয়ে এই ফুলুরি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু হয় সেরা সেরা, খুবই মুখরোচক। দেখুন এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি দিয়ে দিচ্ছি, এগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখুন একদম গোল গোল ফুলে ফুলে উঠেছে। এবার এই সবগুলোকে আমি তুলে নিচ্ছি, দিয়ে সব তুলে নিয়ে তারপর আপনাদের এসে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মুচমুচে ফুলকপির ফুলুরি একদম তৈরি হয়ে গেল। অল্প সময়ের মধ্যে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো সেরা সেরা। আপনারা কিন্তু বাজার থেকে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন যদি এই ফুলুরিটা একবার বাড়িতে বানিয়ে দেখেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর যখন বাড়িতে বানাবেন একটু বেশি করেই বানিয়ে রাখবেন, কারণ বানানোর পর কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে। আর বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি চলে আসে, আপনারা কিন্তু ঝটপট করে এই শীতের সবজি দিয়ে এই ফুলুরিটা বানিয়ে দিতে পারেন। তারা কিন্তু ধরতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে বানানো। তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই রেসিপিটাই বানিয়ে দেওয়ার জন্য। আর দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে, ওপরটা একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু পুড়ে ভরা, খেতে কিন্তু সেরা সেরা। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।